তো আজকে না আমি একটু সেজেছি, একটু সাজতে ইচ্ছা করছে। কতদিন তো হসপিটালে দৌড়ে বেরিয়েছি, তো আমার একটু মাঝে মাঝে সাজতে খুব ইচ্ছা করে। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য সত্যি পারি না। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকালবেলা বাসি কাজকর্ম সেরে তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার রেডি করে রেখে আমি নিজে এখন রেডি হয়েছি, মানে ডিউটিতে যাব বলে। তো আজকে অনেক দিন পর সকালবেলা একটু বাসি কাজ করতে পারলাম, প্রায় একটা মাস পরে সকালবেলা বাসি কাজটা করে আজকে। আর নিজেকে ফ্রেশ ফ্রেশ লাগছে এই আর কি। আর তোমাদের দাদাভাইকে একটু দেখাই আমি, তোমাদের দাদাভাই কতটা ফ্রেশ আছে। এই তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে একদম মানে পুরো ফ্রেশ হয়ে তারপর এখানে বসে আছে। এখন ওষুধও খেয়েছে, একটা গ্যাসের ওষুধ খেয়েছে আর একটা লিকুইড গ্যাসের ওষুধ খেয়েছে। লিকুইড গ্যাসের ওষুধ খাওয়ার পর আধ ঘন্টা পরে খাবার খাবে, ডায়েট চার্টে সেটাই আছে। তো তুমি কেমন আছো বলো? তোমাদের দাদাভাইয়ের মুখ একদম দেখো শুকিয়ে যা অবস্থা হয়েছে না, তো আর কি বলবো, মানে প্রচণ্ড পরিমাণে শুকিয়ে গেছে, মানে সর্বদেহ বলতে গেলে শুকিয়ে গেছে। পা তো মানে বলছে সকালবেলা ঘুম থেকে উঠে যে আমার পা পুরো একদম বগের ঠ্যাঙের মতন হয়ে গেছে, তাই বলছে। আর বাথরুম হচ্ছে এখন খুব পরিমাণে, ওই জন্য দেহের জলটা সব বেরিয়ে যাচ্ছে। হাত পাও সব এখন শুকিয়ে গেছে, শুধু এই দুটো জায়গা একটু বাকি আছে শুকাতে, আর সমস্ত জায়গা শুকিয়ে গেছে। এখন পাগুলো দেখতে কত বাজে হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে পাগুলো। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে ডালিয়া করেছি আমি, মানে পাতলা করে ডালিয়া করে দিলাম। আর এখানে ডিম সিদ্ধ আছে। তো সকালের টিফিনটা এখন আমি রেডি করে দিয়ে গেলাম। আর প্রোটিন পাউডারটা বলেছি একটু নিজে গুলে খেতে, ওটা আমি এখন আর দিতে পারবো না। তো এই ডালিয়াটা রান্না করতে একটু টাইম লাগে বলতে অনেকটা সিদ্ধ করতে হয় আমাকে। তো সিদ্ধ মানে ঘুম থেকে উঠেই মানে বসিয়ে দিয়েছি, আর এখন এই যে নামালাম, তো একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। তুমি খাবে এখন দেবো? হ্যাঁ
এখানে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে। তোমাদের সঙ্গে আর এখন কথা বেশি বলতে পারছি না, কারণ ডিউটিতে বেরিয়ে পড়বো। কালকে যাইনি ডিউটিতে, আজকে তো তাড়াতাড়ি যেতে হবে, অনেকটা কাজ আছে আজকে। তো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি।
এই ডিউটি এখন শেষ হলো, তো আমি একটু বাজারের দিকে যাচ্ছি। আজকে একটু চিকেন আনতে যাব, কারণ ডাক্তারে বলেছে একদিনকে মাছ একদিনকে চিকেন খেতে। অল্প করে চিকেন খাবে, অল্প করে মাছ খাবে। দুপুরবেলায় একবার শুধু ভাত খাবে, আর রাত্রেবেলা তো খিচুড়ি ডালিয়া যাই হোক কিছু খাবে, কিন্তু রাত্রেবেলা তোমার দাদাভাই তো কিছুই খেতে চায় না, একটু প্রোটিন পাউডার খায় আর কিছু খেতে চায় না। তো যাই, আমি এখন একটু মাংসটা কিনে নিয়ে তারপর বাড়িতে যাব। এই ডিউটি থেকে বাড়ি আসলাম, এসে দেখি তোমাদের দাদা ভাই যে মনে হয় খাওয়া দাওয়া করে এখন একটু শুয়ে শুয়ে ফোন দেখছে। আর তারপর আমি রান্নাঘরে আসলাম। এখন রান্নাঘরে এসে মানে আমি আজকে একটু চিকেন নিয়ে আসছি, তো চিকেনটা একটু ধুয়ে রেখে দিয়েছি, রান্না করব। অল্প করেই নিয়ে আসছি চিকেন আজকে। তো এখানে একটু আলু কেটেছি, আলু দিয়ে পাতলা করে ঝোল করব। আর আমি এখন মানে আমার এখন মানে খিদে পেয়েছে, তো কালকের কিছুটা ভাত আছে, এই যে এই ভাতটা একটু গরম করলাম, আর এখানে একটু আলু ভাজা করছি। তো এই আলু ভাজাটা দিয়ে ভাতটা খেয়ে নেব আমি এখন, তারপরে এই রান্নাটা করব। চিকেন রান্না করব আজকে, আর ভাত করব। বেশি কিছু রান্না করব না, শুধু মাংসই হবে, পাতলা করে একটু ঝোল করে দেবো আর ভাত। তো যাই হোক, আমার এখন খিদে পেয়েছে, মানে সকালে একটু চা খেয়েছিলাম, এখন একটু খিদে পেয়েছে। তো এই আলু ভাজা দিয়ে এখন ভাত খাবো, তারপর রান্না বান্না করব। তো আমি এখন খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। এই রান্না বান্না সেরে কাজকর্ম সেরে পুজো দিয়ে একদম ফ্রেশ হয়ে গেছি। তো আজকে অনেকটা জামা কাপড় কেচেছি, আরও আছে, মানে কালকে আবার কাচতে হবে। তো এখন যাব রান্নাঘরে। তোমাদের দাদাভাই রান্নাঘরের ভিতরে গেছে, মানে আমি পুজো দিতে গেছিলাম, তো এই সময় দেখি এসে যে রান্নাঘরে গেছিলো বাবু স্নান করে। তো এখন খিদে পেয়ে গেছে, তো ওই জন্য নিজে নিজে দেখি আজকে ভাত বেড়ে খাচ্ছে, আমার জন্য আজকে ওয়েট করেনি। তো ভালো, এরকম একটুখানি নিজে বেড়ে খেলেও তো ভালো লাগে, আমি তো সবসময় দিয়ে পারি না। দাঁড়াও আমি দিচ্ছি ঠিক করে। না বসো। তো খুব ভালো হয়েছে, আজকে একটু নিজে ভাত বেড়ে খাচ্ছে। তাহলে আমিও এখন মানে ভাত খাই, আমারও খিদে পেয়ে গেছে। সকালে অবশ্য খেয়েছি, মাংস অনেকদিন খাই না তো, তো সেই জন্য আজকে মাংস দেখেই খিদে পেয়ে গেছে আমার। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করলাম, তোমাদের দাদাভাই খেলো, আমি খেলাম, তারপর আবার একটু শুয়েছিলাম আজকে।
তো ঘুমোতে তো পারি না, ভিডিও এডিট করতে হয়, যেটুক সময় শুয়ে থাকি ভিডিও এডিট করে আবার ছাড়তে হয়, তো ওই জন্য আর ঘুমোতে পারি না, একটু শুয়েই থাকি এই যা। তারপর ঘুম থেকে উঠে মানে বিকালের কাজকর্ম সেরে এখন একটু বসেছি এই যে আমি। আবার তোমাদের দাদাভাইয়ের জন্য আবার সে ওষুধ নিয়ে আসতে হবে। কালকে অর্ডার দিয়ে আসছিলাম দোকানে, মানে প্রোটিন পাউডার আনতে হবে, আর একটা ঔষধ বাকি আছে ওটা নিয়ে আসতে হবে। তো সন্ধ্যাটা লাগিয়ে দিয়ে তারপর আবার যাবো বিরাটিতে ঔষধটা আনতে। আর এই যে সেই ইঞ্জেকশনটা কালকে যেটা নিয়ে আসছিলাম, তো এটা তো 7টা নিয়ে আসছি, 7 দিন মানে নিতে বলেছে। তো কালকে তো একটা নিয়েছে, আর আবার এখন এই যে বের করে রাখছি, মানে আধ ঘন্টা, মানে ইঞ্জেকশনটা নেওয়ার আধ ঘন্টা আগে বের করে রাখতে হয়। তো এইমাত্র বের করলাম এটা। এটা কিন্তু ইন্স্যুরেন্স না, এটা হলো প্রোটিন ইঞ্জেকশন। এটা প্রোটিন ইঞ্জেকশন, আমার ভুল হয়েছে বলা। তো এটা এখন এই যে বের করে রাখছি, তোমাদের দাদাভাই একটু বাদে নেবে এটা। আর তোমাদের দাদাভাইয়ের জন্য এখন বিকালে ডিম সিদ্ধ বসিয়েছি, কারণ প্রোটিন পাউডারটা ফুরিয়ে গেছে, ওটা আনবো তারপর ওকে খেতে দেবো। এখন না আনা পর্যন্ত আর দিতে পারছি না, এখন ডিম সিদ্ধটাই খাবে, আর কিছু দেবো না এখন। ও টক দই আছে না, এই টক দই দেবো, খাবে এখন টক দই? আচ্ছা, তা যখন খাবে বলো আমি দিয়ে দেবো। আর টক দইও খেতে হবে, টক দই আনা আছে, মানে কালকে নিয়ে আসছিলাম, আজ কালকেও খেয়েছে, আজকেও একটু খাবে, রেখে দিয়েছিলাম আমি ফ্রিজে। তো এই হলো ব্যাপার। তো আমি এখন সন্ধ্যাটা লাগাতে যাচ্ছি, লাগিয়ে আবার বিরাটির দিকে যেতে হবে আমাকে, তারপরে এসে আবার রান্না করতে হবে, অনেক কাজ আছে। তোমাদের দাদা ভাই এই যে এখন ইঞ্জেকশানটা নেবে, তো আমার তো ইঞ্জেকশান দেওয়া দেখতে পাই না, ভয় লাগে ভীষণ। এত মানে হসপিটালে থেকে আসছে এত কিছু, তবু ইঞ্জেকশান দেওয়া আমার সত্যিই ভয় লাগে, মানে দেখেও ভয় লাগে আমার। দেখো তোমাদের দাদাভাই নিজে নিজেই নেবে আজকে। এটা না প্রোটিন, এটা প্রোটিন ইঞ্জেকশান। এটার দাম কীরকম, 500 টাকা করে দাম নিয়েছে। এ বেরিয়ে গেল তো সব, দেখো।
তোমার কিছু মনে হলো না? হ্যাঁ, তুমি যেরকম করে
মনে করলে হবে, যেটা সহ্য করতে হবে সেটা তো করতেই হবে।
তোমার কিছু মনে হলো না? ওরে বাবা রে বাবা, ভগবান তোমার দেহের পরে সত্যি সত্যি অত্যাচারও করলো, এত অত্যাচার দেহের উপরে পড়লো।
না।
মুখটা দুটো তো নেওয়া হয়ে গেল, আর 5 দিন নিলে হয়ে যাবে তাই না? যাক বাবা, এই না ওই যে ওষুধটা খাও, এটা পরে খাবা?
এটা পরে খাই, 5 মিনিট পরে খাই,
আচ্ছা, ব্যথা করছে নাকি? জ্বালা করছে ওখানে?
হালকা তো একটু পরে।
তা ডলে দাও একটু, না আমি ডলে দেবো। ডলা যাবে না? তোমরা আমাকে অনেকে কমেন্ট করছো যে তোমাদের দাদা ভাইকে ইনসুলিন দেয়া হচ্ছে, তাহলে আলু দিচ্ছ কেন?
গান করতে
একটা কমেন্ট করেছি আমি। তো তোমাদের দাদা ভাইয়ের কিন্তু সত্যি কথা বলতে কি সুগার নেই। যে ইঞ্জেকশানটা দেয়া হচ্ছে ওটা কিন্তু অ্যাকচুয়ালি প্রোটিন ইঞ্জেকশন। তো আমার ভুল হয়ে গেছে বলাটা, তো প্রোটিন ইঞ্জেকশনটাই এটা দেয়া হচ্ছে, এটা ইনসুলিন না অবশ্য। ও নামটা আমি বলতে পারছি না বলেই আর কি ইনসুলিনটা বলে ফেলেছি। তো যাই হোক, এটা কিন্তু প্রোটিন ইঞ্জেকশন বলে আমার হাসি পাচ্ছে এখন আর কি।
ওইদিকেও তো হচ্ছে।
এই তোমাদের দাদা ভাইকে এখন এই যে দই দিয়েছি খেতে সন্ধ্যার সময়, আর ডিম খেয়েছে, ডিম সিদ্ধ খেয়েছে, মানে ডিম সিদ্ধ খাওয়ার আধ ঘন্টা পরে আমি এখন এই যে টক দই দিয়েছি খেতে। তো এখন বসে টক দইটা খাবে। আর আমি এদিকে রেডি হয়েছি, আমি বিরাটিতে যাব বলেছিলাম, তো বিরাটিতে যাওয়ার জন্য রেডি হয়েছি। তো আজকে না আমি একটু সেজেছি, একটু সাজতে ইচ্ছা করছে, কতদিন তো হসপিটালে দৌড়ে বেরিয়েছি, তো আমার একটু মাঝে মাঝে সাজতে খুব ইচ্ছা করে। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য সত্যি সাজতে পারি না, সাজতে ইচ্ছা করলেও মানে সাজতে পারি না। তো আজকে একটু লিপস্টিক করেছি, চুলটা বেঁধেছি, সেজে একা একা সত্যি হাসি পাচ্ছে আমার, যে জীবনটা সত্যি কি হয়ে গেল। আমি খুব মানে সাজতে পছন্দ করি, কিন্তু সাজাটাই আমার জীবন থেকে হারিয়ে গেছে, এরকম আর কি জীবন, আর কি বলবো। তো যাই হোক, আমি এখন রেডি হয়েছি, একটু বিরাটির দিকে যাচ্ছি। তোমাদের দাদাভাইয়ের প্রোটিন পাউডারটা নেই, ওটা আনতেই হবে। সকালবেলা একবার খেয়েছে, আজকে সারাদিন খেতে পারিনি। এখন যে মানে ওটা নিয়ে বাড়িতে আসলেই তোমাদের দাদাভাইকে প্রোটিন পাউডারটা গুলে দিতে হবে। ওটা তো ডাক্তার বলেছে কমন জিনিস, প্রোটিন পাউডারটা খেতেই হবে। ভাত একটু কম খায় খাক, কিন্তু প্রোটিন পাউডারটা খেতেই হবে। এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের অবস্থা, মানে টক দই খাচ্ছে, বাটি চেটে চেটে খাচ্ছে। আর নেই তো ওটাতে, রাখো না, কালকে আবার খেয়েও ছাড়ো, মানে সব চেটে খেয়ে নেবে, বাটি পুরো পরিষ্কার করে ফেলছে।
তার নিচে মানে কাগজের তুমি তো মানে বুঝলাম না, তুমি ভুল করেছো নাকি কি জানি।
নারায়ণ ভান্ডারের পাশে।
আমার আজকে একটু রোল খেতে ইচ্ছা করছে, তো রোলের দোকানের সামনে দাঁড়িয়ে আছি, একটা রোল খাবো বলে। কি মন হয়েছে আজকে সত্যি বাজারে এসে রোল খেতে খুব ইচ্ছা করছে। এই এখন বাড়িতে আসলাম, বাড়িতে এসে একদম বসিনি, কারণ বাড়িতে এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি, বলতে তোমাদের দাদাভাইয়ের জন্য একটু খিচুড়ি রান্না করব। বলছে মাংস আর এখন খাবো না, তুমি আমার জন্য একটু খিচুড়ি করে দাও। তো পাতলা করে যে এখন খিচুড়ি বসিয়ে দিয়েছি, বাড়িতে এসে একদম বসিনি, কারণ দেরি হয়ে যাবে ওই জন্য। আমাদের দাদাভাইকে তো আবার টাইমে টাইমে খেতে দিতে হবে। এই যে এক সবজি নিয়ে আসছি বাজার থেকে একটু, তো ডাল দিয়ে আর একটু আতপ চাল দিয়ে এসেছি আজকে, তো এটা হতে লাগুক। আর এই যে রিমাটিন যে পাউডারটা, মানে প্রোটিন পাউডার, তো এই পাউডারটার দাম নিয়েছে 930 টাকা। তো কত ঔষধ যেরকম কিনতে হচ্ছে, মানে কি বলবো। আর এই ওষুধটা নিয়ে আসলাম, এই যে এটার দাম নিয়েছে এখানে আছে তোমার 800 টাকা। এই যে এখানে 800 টাকা দাম, এই একটা ঔষধের দাম এই যে 800 টাকা। তাহলে চিন্তা করে দেখো কত দাম নিচ্ছে ঔষধের, মানে মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে আমার এখন, যে এত পয়সা আমি কি করে এখন ম্যানেজ করব, সেটাই এখন সত্যিই টেনশনে পড়ে গেছি। আমার এই যে খিচুড়িটা হয়ে গেছে, দেখো কতটা পাতলা করে আজকে খিচুড়ি করেছি, কোনো মশলা দিইনি, শুধু একটা কাঁচা লঙ্কা দিয়ে এই খিচুড়িটা রান্না করলাম। তো এখন তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো, অনেকটা রাত হয়ে গেল। তোমাদের দাদাভাইকে খিচুড়ি দিলাম খেতে। খিচুড়ি দেওয়ার পর প্রোটিন পাউডারটা গুলিয়ে রেখেছি, ওটা এখন খাবে না, কিছুক্ষণ বাদে খাবে ওটা। আর আমি আর কিচ্ছু খাইনি, আমি তো একটা রোল খেয়েছি বাজার থেকে আজকে, ওটাতেই আমার হয়ে গেছে, আর কিচ্ছু খাওয়ার ইচ্ছা নেই এখন আর। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো সবাইকে জানাই শুভরাত্রি।